রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছিলাম এই বাংলাদেশের মানুষ ইতিহাসের বিভিন্ন পর্যায়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য গণতন্ত্রের জন্য ন্যায় বিচার এবং অধিকারের জন্য সেই উপনিবেশ বিরোধী সংগ্রাম থেকে আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং এর ধারাবাহিকতায় সালের আমরা মনে করি যে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে হয়েছে এবং বারবার এবং আমরা বারবার রক্ত দিতে হয়েছে জনগণকে আমাদের যাতে সামনের দিনগুলোতে আমাদের যাতে আর রক্ত দিতে না হয় জনগণের এমনটাই আমাদের প্রত্যাশা আজকের দিনে আমরা যে গণতন্ত্র মানবিক মর্যাদা সামাজিক ন্যায় জন্য লড়াই করেছি যুগ যুগ ধরে এবং দুই হয়েছে চব্বিশ করতে হয়েছে। আমরা চাই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের মাধ্যমে এবং আমাদের যে শাসন কাঠামো আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠান সেগুলো আবার সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে যেখানে মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে এবং মানুষকে বারবার আর রাস্তায় নামতে হবে না রক্ত দিতে আমরা মনে করি যে এবং আলাদা কিছু নয় বরং চব্বিশের গণ পুনর্জীবিত হয়েছে আমরা যা চেয়েছিলাম সেটা চুয়ান্ন বছরে অর্জিত হতে পারে নাই বিধায়ী একটা ফ্যাসিজম পনেরো বছর ধরে বাংলাদেশ চেপে বসেছিল বিধাই আরেকটি গণভ্যুত্থানের কিন্তু প্রয়োজন হয়েছিল ফলে আমরাও কিন্তু একাত্তরে যে সাম্যের কথা বলা হয়েছিল চব্বিশে কিন্তু সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি ফলে যারা এটাকে আসলে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড়া করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ এবং আমরা মনে করি তারা চব্বিশের গণপথানকে এই যে ছাত্র জনতার বিজয়কে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারেনি এই যে নতুন তরুণরা নেমে এসেছে নতুন সময়ের যে বার্তা সেই সময়ের বার্তাকে তারা ধারণ করতে পারছে না এবং আমরা মনে করি যে বাংলাদেশে বর্তমানে আমাদের জাতীয় নাগরিক পার্টির যে দাবি বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন আমরা মনে করি ঠিক সেই পথে গেলেই জাতির একটি উত্তরণ ঘটবে গণতন্ত্রের পথে সংস্কার এবং বিচারবিহীন যদি নির্বাচন দেওয়া হয় এবং কেবল কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচার ছাড়া তাহলে তা অবশ্যই মেনে নেওয়া হবে না এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরনো সংবিধান এবং পুরোনো বন্দোবস্ত এবং ব্যবস্থাকে আঁকড়ে ধরে চেয়ে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে এবং আমরা মনে করি যে চব্বিশের গণ অভ্যুত্থান এবং আমাদের যে একাত্তরের সংগ্রাম আমাদের সাতচল্লিশের আজাদির লড়াই এই সব কিছুর ভিতর দিয়ে আমরা যে স্বাধীন সার্বভৌম মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র পেতে দিয়েছিলাম তার একটি সুযোগ এবং সম্ভাবনা আমাদের গণ অভ্যুত্থানের পরে তৈরি হয়েছে আমরা কেবল ক্ষমতার লোভে ক্ষমতায় যাওয়ার জন্যই যাতে সেই সকল সম্ভাবনাকে নষ্ট করে না দেই এবং আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে বিচার এবং সংস্কারের প্রশ্নকে পাশ কাটিয়ে অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে মনে করি এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি এবং চব্বিশের গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই আমরা মনে করি যে জাতীয় ঐক্যের যেই সুযোগ এবং যেই পাটাতন তৈরি হয়েছিল আমরা এখনো সেই পাটাতনেই আছি কিন্তু এখন হয়তো বিভিন্ন দলের এজেন্ডা আলাদা হচ্ছে আমরা যদি বাস্তবায়ন করতে চাই দেশের স্বার্থকে আমরা রক্ষা করতে চাই তাহলে আমরা এই একই থেকে আমাদের থাকা সত্ত্বেও আমি মনে করি আমরা মনে করি সেই একই পাঠাতনের থেকেই আমাদেরকে সামনের দিনে এগোতে হবে আমরা মনে করি না যে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে বা বিনষ্ট হওয়ার মতো আমরাও চাই না বাট কিন্তু যদি আমরা আমরা যদি আমাদের উত্থানের আকাঙ্ক্ষা আমাদের যে জনগণের যে সংস্কার এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা থেকে কেউ সরে যায় তাহলে অবশ্যই তাদের সাথে আর ঐক্যের সুযোগ থাকবে